দর্শক, এই মুহূর্তে ভোট গণনা চলছে, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা কিন্তু আসলে একরকম উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, আপনাদের যদি একটু বলে রাখি যে ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন যে টিএসসির যে প্রবেশপথটি রয়েছে, অর্থাৎ ছাত্র শিক্ষক কেন্দ্রের যে গেটটি রয়েছে।
বিষয় আমরা কয়েকবার চিফ রিটার্নিং অফিসারের সাথে, জসিম স্যারের সাথে আমি বারবার কথা বলেছি। আমাদের যে টিএসসিতে এলইডি স্ক্রিন রয়েছে সেইখানে ব্যালট বাক্স কোথায় আছে, কিভাবে আছে এবং ব্যালট বাক্স কখন খোলা হচ্ছে, কিভাবে খোলা হচ্ছে এবং ভোট গণনা কিভাবে করা হচ্ছে, সমস্ত কিছুর ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিশ্চিতের জন্য কিন্তু এই এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি 2 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত ব্যালট বাক্স কোথায় আছে আমরা কিন্তু সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কেউ যদি ডাকসু নির্বাচনকে কলঙ্কিত করে মানুষের ভোটাধিকার হরণ করার আবার কোন চক্রান্ত করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব। এখানে নাসরিন ম্যাম দায়িত্বে আছেন। আমি জসিম স্যারের সাথে বারবার কথা বলেছি, স্যার বলেছেন যে নাসরিন ম্যাম আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন নাসরিন ম্যামের আচরণটা কিরকম। আমরা যথেষ্ট সম্মানের সহিত জানতে চেয়েছি যে আমাদের ব্যালট বাক্সগুলো কোথায় রয়েছে এবং ব্যালট বাক্সগুলো কিভাবে রয়েছে, আমরা এখনো পর্যন্ত সেটা জানি না। আপনারা জানেন যে টিএসসি কিন্তু একটি বড় এরিয়া এবং টিএসসির পিছনের দিকেও কিন্তু কয়েকটি গেট রয়েছে। সুতরাং এইখান থেকে ব্যালট বাক্স পরিবর্তন হতে পারে। অবশ্যই সামনের গেটে আমরা অবস্থান করছি, পিছনের গেটের পরিবেশটা কি রয়েছে, পরিস্থিতি কি রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। সুতরাং এখানে অবশ্যই আমাদের সন্দেহের দাবি রাখে যে এই ব্যালট বাক্সগুলো কোথায় কিভাবে আছে। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নির্বাচনকে বারবার প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে। একটা বিশেষ মহলকে সুবিধা দেওয়ার জন্য যদি এই ধরনের আনুষ্ঠানিকতা প্রদর্শন করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়, ফলাফলে কারচুপি করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে এটার সমুচিত জবাব দিতে প্রস্তুত রয়েছে। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই মেসেজটা পেয়েছেন যে টিএসসির ভোট কেন্দ্রে কোথায় ব্যালট বাক্স আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই ব্যালট বাক্সগুলো কোথায় আমরা জানতে চাই। 2 ঘন্টায় অনেক কিছু হতে পারে। এই ব্যালট বাক্স কারচুপির সাথে নাসরিন ম্যাম যদি জড়িত থাকেন, তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝে নেব। এবং এই বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশে এই ধরনের চক্রান্ত করা হচ্ছে কিনা সেটাও আমরা দেখে নেব।
শেখ হাসিনা ভারত গেল, নাসরিন ম্যামকে রেখে গেল। শেখ হাসিনা ভারত গেল, শেখ হাসিনা ভারত গেল, শেখ হাসিনা ভারত গেল, Nasrin ma'am high high, Nasrin ma'am, Nasrin ma'am, Nasrin ma'am, Nasrin ma'am, Nasrin ma'am, Nasrin ma'am, Nasrin ma'am. চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, শিবির ভোট চোর।
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি টিএসসি থেকে, যেখানে আসলে শিবির ভোট চোর এই স্লোগানে কিন্তু উত্তাল করে তুলেছেন ছাত্রদলের নেতারা। এবং ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি কিন্তু আসলে দীর্ঘক্ষণ যাবৎ টিএসসি যে মূল ফটকটি রয়েছে সেই ফটকে অপেক্ষা করছেন। তবে
সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম টিএসসি সেই কেন্দ্রটি রয়েছে যেখানে যে ঢুকতে দেওয়া হচ্ছে না। দর্শক, আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে টিএসসি ভোট কেন্দ্রে
দর্শক, দীর্ঘক্ষণ ধরে কিন্তু আসলে ছাত্রদল মনোনীত যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি কিন্তু এখানে আসলে অবস্থান করছেন এবং তাকে তিনি বারবার আসলে ভেতরে প্রবেশ করতে চাইলেও তিনি আসলে তাকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। একদিকে ভেতরে আসলে ভোট গণনার কাজ চলছে, অন্যদিকে কিন্তু তিনি বাইরে এবং তার সঙ্গে বেশ কয়েকজন প্রার্থী কিন্তু বাইরে অবস্থান করছেন। দর্শক, আপনাদের বলে রাখি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে ভোট গণনা চলছে এবং ভোট গণনার সময় আসলে কেন্দ্রের বাইরে অবস্থান করছেন যে
ভিতরে কি এমন হচ্ছে যে আবিদকে ঢুকতে দেওয়া হচ্ছে না?
ব্যালট বক্স আমরা কেন দেখতে পাচ্ছি না?
কিছু
কথা বলতে ব্যালট বক্স কেন দেখা যাচ্ছে না?
আপনি তো মানবাধিকার কর্মী,
আমরা শুনেছি ভিতরে কারচুপি হচ্ছে। মেয়েটা কি?
করে ফেলছে।